আজকে তোমাদেরকে আমি একটা মুনাফিকের কথা বলি এই মুনাফিকের লক্ষণ হাদিসে না এই মুনাফিকের নাম দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছে ওয়া ইযা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা রাসূল এই লোকগুলো যারা দাবি করে কোরআন মানে আসমানি কিতাব সব মানে আল্লাহ মানে রাসূল মানে হজ করতে যায় ওমরা করতে যায় কোরআন পড়া এই দাবি করে কিন্তু যখন বলা হয় তাহলেও আসো ইলামা আংসার আল্লাহর রসুল আল্লাহ তালা যে কিতাব নাজিল করেছেন এই কিতাবের দিকে এসো ওয়াইলার রসুল রাসুলের শূন্য দিকে আসো যেই কিতাব দিয়ে রাসুল দেশ চালিয়েছেন যেই কিতাব শূন্য দিয়ে আবু বকর শাসন করেছেন যেই কিতাব শূন্য দিয়ে ওমর অর্ধধান শাসন করেছেন যেই কিতাব শূন্য দিয়ে আলী শাসন ওসমান শাসন করেছেন সেই কিতাব এবং শূন্য দিকে আসো আল্লাহ এবারে বলছেন রাইতাল মোনাফে বক্তব্য নয় আল্লাহ পরিষ্কার বলেছেন রাইতাল মুনাফা কেই দাও সুদ্দূলকে শুধু দাও আপনি মুনাফিকগুলোকে দেখবেন ভি আই পি মুনাফি কর এই মুনাফিকগুলোকে দেখবেন ইয়া সুদ্দূল আনকে শুধু দাও আপনার থেকে আসতে মাথাটা ঝুঁকি চলে গেছে প্রত্যেকটা মাহফিলে আমরা দেখি আমরা প্রত্যেকটা মাহফিলে দেখি প্রধান বক্তার জন্য অপেক্ষা করি প্রধান বক্তার আগে আবার তারা বয়ান দেয় লোকজন তো এরপরে বক্তব্য দিয়ে যখন প্রধান বক্তা বক্তব্য শুরু করবে তখন পালায় আমার তখন এই আয়াত মনে পড়ে আল্লাহ বলেছেন ওয়াইনা কীলালাহুম আলা ইলা মান আল্লাহ আলাইর রাসূল যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর কিতাবের দিকে আল্লাহর কিতাব দিয়ে দেশ শাসন করি রাসুলের সুন্না দিকে আল্লাহ বলছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদুন আনকা সুদুদা আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে মাথাটা ঝুঁকিয়ে তারা ময়দান ছেড়ে চলে যাচ্ছে সুতরাং মনে রাখতে হবে আমি তোমাদেরকে বলি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন পরিষ্কার করে দিয়েছেন নাহনু কওমুন আযযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন এক যাদেরকে আল্লাহ তালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন বিশ্বের বুকে আমাদেরকে মাথা উঁচু করে সে দাঁড়াতে শিখিয়েছেন ইসলাম আমাদেরকে মর্যাদা দিয়েছে যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কোন তরিকায় অন্য কোন পথে অন্য কোন সংবিধানে অন্য কোন নীতিমালায় অন্য কোন কমিশন তৈরি করে ইজ্জাত তৈরি করার চেষ্টা করবো আল্লাহ আল্লাহ আমাদেরকে তখন অপমান করে এর জন্য ওমর ইখাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমাদের কথা বলেছেন লাই আসলাহা আখিরু হাদিল উম্মাহ ইল্লা মা সলহা বিহি এই উম্মতের প্রথম অংশ এই উম্মার প্রথম মানে সাহাবীরা যেই পথে সংশোধন তৈরি করেছিলেন সংস্কার করেছিলেন লাই আসলাহা আখিরু হাদিল উম্মাহ এই উম্মতের শেষ সেই পন্থা ছাড়া সংস্কার করতে পারে না সংস্কারের মূলনীতি আল কোরআন দিয়েছে সংস্কারের মূল সংবিধান আল কোরআন দিয়েছে কোরান হচ্ছে মানবতার সনদ কোরআন মানুষের জীবন নিরাপত্তা দিয়েছে মানুষের মালের নিরাপত্তা দিয়েছে মানুষের বিবেকে নিরাপত্তা দিয়েছে মানুষের বংশের নিরাপত্তা দিয়েছে যদি সত্যিকার অর্থে সংস্কার চায় তাহলে আবার মানুষকে ফিরে আসতে হবে আল্লাহর দেওয়া সংবিধানের দিকে এ ছাড়া কোনো সংস্কার হতে পারে না আমি আপনাদেরকে বলবো আমরা এখন থেকে যেভাবে এই জুলাই আগস্টে একটা বিপ্লবের মাধ্যমে একশো ইরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে ঠিক তেমনি ভাবে আর একটা বিপ্লবের মাধ্যমে আল্লাহর কালামকে আল্লাহর কোরআনকে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের ময়দানে চাপিয়ে পড়তে হবে আল্লাহ সুবাহ তারা আমাদের সেই অভিজ্ঞান ভাবেন আসসালামু আলাইকুম তালাবার কাছে